Hello, this is Raji from Sari Kunj. কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন বেসড একটা থ্রি পিস দেখাবো। এটা একটা বুটিক্স ড্রেস এবং ফুল টপ পার্টে কিন্তু আপনারা সুন্দরভাবে কাজের একটা প্যাটার্ন পেয়ে যাবেন এবং দামান পাটটাও দেখা দিচ্ছি। দামান পাটে কিন্তু ভরাট কাজ রয়েছে, সম্পূর্ণ কাজটা সুতোর করা। এবং এই থ্রি পিসটার যেই ওড়নাটা রয়েছে, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। আমি থ্রি পিসের টপ পার্টের অর্থাৎ জামার পাটের মেজারমেন্টটা বলে দিচ্ছি। লম্বা পাবেন 46 ইঞ্চি এবং পাশে পাবেন 50 ইঞ্চি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বহর হবে, লম্বায় হবে 84 ইঞ্চি এবং এই হচ্ছে ওড়নাটা। সম্পূর্ণটাতে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্ট এবং ওড়নাতে কিন্তু কাজও রয়েছে। প্যান্টের কাপড়ে পেয়ে যাবেন আপনারা 2.5 গজের মতো কাপড় এবং খুবই ভালো কোয়ালিটির কটন বেসড একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। যদি কারো এই সুন্দর বুটিক্স থ্রি পিসটি পছন্দ হয়ে থাকে, আনস্টিচ ড্রেস, এটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ সবাইকে।